আসসালামু আলাইকুম, Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওর বিস্তারিত থাকছে এমভি আল সাফিন সত্তার এক নৌযানটিকে নিয়ে। গত রোজার ঈদে এই নৌযানটিকে সার্ভিসে নিয়ে এসেছিল কর্তৃপক্ষ, কিন্তু প্রথম ট্রিপেই গিয়ারবক্স জনিত সমস্যার কারণে পুরোপুরি সার্ভিসে যেতে পারেনি। মাঝ নদীতে ইঞ্জিন এর গিয়ার যে সমস্যা হয়, আর তারপরে পুরোপুরি সার্ভিসে আসন্ন ঈদুল আজহাতে সার্ভিসে ফিরবে। আর সেই লক্ষ্যে কিন্তু জাহাজটি আবারও তৈরি হচ্ছে। দীর্ঘ 10 বছরের অবসান অবশেষে কিন্তু সার্ভিসে ফেরার অপেক্ষায় ছিল। আর এখন কিন্তু আজকে জাহাজটিতে পুরোপুরি আবারও ধোয়ার কাজ সম্পূর্ণ লাইট সেট আপের এবং ডিজিটাল এলইডি নেম প্লেট বসানো হয়েছে আর বর্তমানে আলু কোলেস্টোর ঘাটে। আর সেই আজকে বিস্তারিত রিভিউ জানিয়ে থাকছে আপনাদের। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি এনজয় করবেন। এ হচ্ছে জাহাজটির সামনের লুক। এখানে কিন্তু ডিজিটাল এলইডি নেম প্লেট এবং নিয়ন বাতির কম্বিনেশনে কিন্তু জাহাজটির ডেকোরেশন ফুটিয়ে তুলছে কর্তৃপক্ষ। ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা রুটে আসন্ন ঈদের সার্ভিসে দেখা যাবে এই নৌযানটিকে। আর দেখতে পাচ্ছেন এলইডি নেম প্লেট বর্তমানে। এটি হচ্ছে এমভি আল সাফিন সত্তারের নিচতলা। আর দেখতে পাচ্ছেন এই এলইডি নেম প্লেট কিন্তু নতুন বসানো হয়েছে এবং সাইটেও রয়েছে। খুব শীঘ্রই সার্ভিসে ফিরবে। আর সেই লক্ষ্যে কিন্তু নিচতলার এখানে কিন্তু নিয়ন বাতিতে কিন্তু এখন বেশ ভালোই দেখা যাচ্ছে আল সাফিন সত্তার নৌযানটিকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাহাজের নিচতলার প্রবেশপথ। আর এটি হচ্ছে আল সাফিন সত্তারের নিচতলার সুবিশাল ডেক। এখনও পুরোপুরি রেডি হয়েও কিন্তু সার্ভিসে ফিরতে পারেনি নৌযানটি, গিয়ার বক্স জনিত সমস্যার কারণে সার্ভিসের বাইরে ছিল। বেশ বড় একটি স্পেসের কিন্তু ডেক, দ্বিতীয় তলার স্পেসের ডেকও কিন্তু অনেক বড়। আর জাহাজের দ্বিতীয় তলায় কিন্তু অল্প কিছু সংখ্যক কেবিন, হয়তো সম্ভবত দুটি ভিআইপি এবং দুটি ডাবল কেবিন। আর অবশিষ্ট যে কেবিনগুলো সেগুলো হচ্ছে তৃতীয় তলায়। আর এটি হচ্ছে জাহাজের নিচতলা ডেক, পাশে রয়েছে ইঞ্জিন রুম। আর মেইন ইঞ্জিন হিসেবে জাহাজটিতে রয়েছে 820 হর্স পাওয়ারের দুটি জাপানি ইয়ানমার ইঞ্জিন এবং গিয়ার বক্স রয়েছে দুটি 2.1 রেশিও। সেই এটি হচ্ছে আল সাফিন সত্তারের ইঞ্জিন রুম। পাশে রয়েছে খাবার ক্যান্টিন। ইঞ্জিন রুমের ভিতরে একটু দেখাই, দুটি জাপানি ইঞ্জিন।
এটি হচ্ছে জাহাজটির দ্বিতীয় তলায় ডেকে যাওয়ার সিঁড়ি এটা। আর এখান দিয়ে কিন্তু কেবিনে যাওয়ার আরও একটি সিঁড়ি রয়েছে অপর সাইডে। এটি হচ্ছে দ্বিতীয় তলায় সুবিশাল বিশাল স্পেসের ডেক। সচরাচর অন্য সব নৌযানগুলোতে এত বড় ডেক আমরা দেখি না, যতটা বড় এই আল সাফিন সত্তারের ডেক। এটি হচ্ছে দ্বিতীয় তলার ডেকের অবস্থা, পুরো বিশাল এক ফুটবল মাঠ বলতে গেলে। আর জাহাজটি দীর্ঘ 10 বছরের ডগয়ার্ডে থাকা এবং জাহাজটি দ্বিতীয় তলার ফ্লোর স্পেস কিন্তু অনেকটাই কম অন্যান্য লঞ্চের তুলনায়। তারপরে বেশ বড় স্পেসেরই একটি ডেক কিন্তু এই আল সাফিন সত্তার খান নৌযানটিকে আসছে 11ই জুন আবারও সার্ভিসে ফিরবে ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা রুটে, যতটুকু আমরা ডগিয়ার্ড সরি জাহাজ কর্তৃপক্ষ থেকে জানতে পারলাম। আর এখন ট্রাই করবো আমরা ইঞ্জিন রুমস তো অলরেডি দেখালাম, that's why আমরা এখন কেবিন সাইডে যাব, দেখবো কেবিনের অবস্থা। দেখি ডেক থেকে নামে সিঁড়ি, এটি হচ্ছে কেবিনে যাওয়ার সিঁড়ি এখান দিয়ে। এটি হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর এখানে কিন্তু নতুন এলইডি নেম প্লেটের কিন্তু সে সাথে এলইডি নিয়ন বাতির প্রলেপে কিন্তু আগের থেকে জাস্ট অনেক ইউনিক এবং ইউনিক লাগছে। আর এটি হচ্ছে জাস্ট সার্চ লাইট। আর এখানে কিন্তু দ্বিতীয় তলায় রয়েছে ফ্যামিলি কেবিন এবং ভিআইপি কেবিন, সম্ভবত সিঙ্গেল ডাবল ভিআইপি মিলিয়ে। আর এটি হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি। আর পুরোটাই কিন্তু কাঠের কারুকার্য দিয়ে কিন্তু জাহাজটি আদলে তৈরি করা আল সাফিন সত্তার খান পরিবারের একটি ঐতিহ্য আল সাফিন সত্তার। এখনও কাজ চলছে, দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু এলইডি লাইট বসানো হবে, এখনও কাজ চলমান। আসছে 11ই জুন আবারও সার্ভিসে ফিরবে এই নৌযানটি, সেই লক্ষ্যে কিন্তু কাজ চলছে। কাজ প্রায় অনেকটাই বাকি। ফ্লাইবোর্ডের উপরে কিন্তু অনেকটাই রেডি হয়েছে জাহাজটি। আর দীর্ঘদিন সার্ভিসের বাইরে থাকার কারণে একটু ময়লা রয়েছে, হয়তো সার্ভিসে ফিরলে সেটি তার আগে ধোয়া মোছা ঠিক হয়ে যাবে। এবং তার পিছনে রয়েছে জাহাজটির ফানেল, যে আমরা ইঞ্জিন রুম দুটো দেখিয়েছি সেই ধোঁয়া নির্গমন কিন্তু এই ফানেল দিয়ে বের হয়। রেডি হচ্ছে মুসল্লিদের উজু করার স্থান, পাশে রয়েছে টয়লেট।
এগুলো হচ্ছে বাথরুম এবং যাত্রীদের হাত মুখ ধোয়ার বেসিন, আর এটি হচ্ছে টয়লেট, হাই কমোড। তৃতীয় তলার কেবিন করিডোরের সিলিং, আর এখানে কিন্তু ডাবল, সিঙ্গেল এবং ফ্যামিলি কেবিন। যদি আমরা একটি সিঙ্গেল ডাবল কেবিন দেখাই আপনাদের আল সাফিন সত্তার খান একের, এটি হচ্ছে একটি ডাবল কেবিন, এখানে কাজ চলমান এখনও। এটি হচ্ছে জাহাজটির মাস্টার ব্রিজ, মাস্টার ব্রিজের সামনের যে অংশ সেই সামনের অংশে রয়েছে। জাহাজটিতে রয়েছে টেলিগ্রাফ, মানে অত্যাধুনিক আধুনিক যে যন্ত্রপাতি সেগুলো এখনও বসানো হয়নি। বিএসএফ রয়েছে, কম্পাস রয়েছে, টেলিগ্রাফ রয়েছে, আর হাইড্রোলিক সুকান রয়েছে জাহাজটিতে এবং জিপিএস রয়েছে। এই ছিল এমবি আল সাফিন সত্তার নৌযানের ভিডিও। আর আপনি যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে সঙ্গে ধন্যবাদ, আপনাকে ভিডিওর সাথে থাকেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।